Hi guys, welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকি। তো দেখে না আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি রেডি হয়ে চলে এসেছি, ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা ভিডিও করার পর আবার একটা অন্য ড্রেস পরে ভিডিও করবো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা যে পুরাতন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না। নতুন নতুন ভিডিও, নতুন নতুন কমেডি ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা রেডি থাকবে। আর এই দেখো এই ড্রেসটা আমি হাট থেকে নিয়েছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই ড্রেসটা পরে আমি আজকে ভিডিও বানাবো, তো চলো তো দেখে নাও গাইস। এবার এই জামাটা পরতে হবে, তো পাশে থাকো, সাথে থাকো, পুরো মানে ব্লগটা জুড়ে থাকো, দেখো কেমন লাগবে ড্রেসটা পরে। তো এই ড্রেসটা আমি হাট থেকে নিয়েছিলাম, দেখে নাও গাইস আমি পরে চলে এসেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা আমি হাট থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, আজ থেকে মনে হয় 6 মাস, ভাদ্র মাসে নিয়েছিলাম। তো আগেতে হচ্ছিলো না, এখনও একটু আধটু হচ্ছে, তো ভাবলাম যে পরে নিই। তো ভিডিও করার আগে ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে নিই, তোমাদের দেখাই, আমি ঢং করে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর কী করি না করি সব বলে দেবো। আর এই জামাটার দাম হলো 400 টাকা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে একজন এসেছে, চলো টাটা বাই। দেখো দেখে নাও গাইস, আমাদের বাড়িতে একজন এসেছে। তো আমার ছোট্ট গোপাল সোনাইকে নিয়ে কেমন লাগছে কমেন্ট করে জানাবে অবশ্যই।
একই ফ্যামিলিতে আছো?
না না আমরা আলাদা।
ও মা, তুমি কিছু দেবে না?
এ মিমি ভাইকে নে,
দাও না একটু, খালি গায়ে দাঁড়িয়ে আছে মেয়েটা।
ও দাও না গো,
নে নে নে, ভালো করে ধর, ভালো করে ধর, এদিকে থাকো।
বলে ভাই আসো গো।
চুমি দাও, চুমি দাও, ভাইকে চুমি দাও। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। আমার পেছনে আসো, পেছনে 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 আসো, পেছনে, আমার পেছনে আসো। এই তো এই তো এই তো, এদিকে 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 এদিকে, এই তো এই তো এই তো, হয়েছে।
এইদিকে দেখা, ফোনের দিকে।
ভাই হাসছে তো, ভাই তো আরেকবার চুমিয়ে দাও, বললাম একটু করে না, একটু করে নাও। হয়েছে হয়েছে তো। দেখে নাও গাইস, মিমি রানী খুব নাচছে। চান টান করার পর ভাবলাম একটু মিমি রানী একটু নাচো, মিমি রানী নাচছে, যেহেতু ওর ভাইকে করে নিয়েছে, করে নেওয়ার পর খুব নাচতে ইচ্ছা করছিলো, নেচে নিল একটু। ওর বাবা একটু ডান্স করছিলো, ও একটু নেচে নিল। দিয়ে সোনাই আজকে স্কুল যায়নি। আর আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, দেখে নাও গাইস। তো প্রজাপতিতে এসেছে। আমি আস্তে আস্তে ঘর থেকে বেরোলাম, বেরোনোর পর হাতে নেবো বলে বেরোলাম। আর তোমাদের সামনে একটা ভিডিও করি, দেখো কেমন দারুণ লাগছে প্রজাপতি। তো আমি হাতে করে নেবো, ভয় করছি যদি কামড়ে দেয়।
দেখে নাও গাইস, আমি ভিডিও করছিলাম, তো কেবিদের মতন চলে এসেছি, প্রজাপতিটা হাতে নিয়েছি। নেওয়ার পর ভাবলাম যে জামার মধ্যে বসালাম, বসে দেখছি প্রচুর ভয় লাগছে। তারপর ভাবলাম যে পাতাটা দেখি সাদার মধ্যে, তো আমি আমার হাতে নিয়েছিলাম, আমার হাতে কামড়ে দিয়েছিলাম, আমি আবার ছুঁড়ে ফেলে দিলাম ভয়েতে। আর দেখে নাও গাইস, যেহেতু সন্ধে হয়ে গেছে, তো এবার খেতে হবে। আমি ভাবলাম যে আমার সোনাই এখন পড়ছে, সোনাই লুকিয়ে লুকিয়ে দেখছে যে আমার মা কী করছে না করছে। যেহেতু সন্ধে হয়নি, বিকেলবেলা আমি পড়তে বসে পড়েছি আমার সোনাই, আর সোনাইকে সেবা দিতে হবে, তো কাজ টাজ করবো। তো চলো পাশে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখার চেষ্টা করো। আর আমার সোনাই লুকিয়ে লুকিয়ে দেখছে, সোনাই বসে আছে, সোনাইকে সেবা দেবো। তো চলো টাটা বাই, রাখছি। আর আমার সোনাইকে কী সেবা দিই না দিই পুরোটাই দেখাবো তোমাদেরকে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পাশে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখার চেষ্টা করো। চলো টাটা বাই, রাখছি। দেখে নাও গাইস, তো আমার সোনাইকে সেবা দিয়েছি। 3 রকমের বিস্কুট আছে, গজা আছে, লাড্ডু আছে, সোনপাপড়ি আছে। এটাই ছিল রাতের ওর মানে সেবা। তো দেখে নাও। আর আমার সোনাইকে এবার শয়নাও দিয়ে দেবো। তো আমার সোনাইয়ের মানে সেবা হয়ে গেছে। আর রাতে আমি রুটি বানিয়ে ফেলেছি, তো কে কে খাবে চলে আসো। আমাদের রুটি খেতে খুব ভালো লাগে, যেহেতু ময়দা রুটি। আর দেখে নাও একটা রুটিকে ভাঁজ করলে কেমন ধরা লাগে, দেখে নাও। তো ভাঁজ করছি, দেখো একটা রুটিকে এরম ধরা পঞ্চের মতন লাগে। তো এরম রুটি কে কে খাবে চলে আসো। আর ভিডিওটা বেশি ভালো লাগলে এখানে শেষ করলাম। ভালো লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা বাই, গুড নাইট।